স্বর্গীয় অনুভূতি পৃথিবীতে প্রেমের অনেক সাক্ষী রেখেছে অনেক প্রেমিক প্রেমিকা যেমন লাইলা মজনু প্রেম কাহিনী আমরা শুনেছি একে অপরকে পাওয়ার কি ধন্যবাদ আকর্ষণ আমরা দেখতে পাই তাদের প্রেম কাহিনীর মধ্যে কিন্তু আজ আমরা শুনতে চলেছি একটু ভিন্ন স্বাদের ভিন্ন ধর্মী প্রেম কাহিনী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি শেষের কবিতার রোমান্টিক প্রেম কাহিনী না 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 শুধু রোমান্টিক প্রেম কাহিনী নয় অমিত লাবণ্যের মধ্যেকার প্রেম যেন গভীর মানসিক ও বুদ্ধিভিত্তিক স্তরের প্রতিফলন যা আবার অন্য সবার প্রেম থেকে যেন সম্পূর্ণই আলাদা কবিতা শুরুর আগে কি বলবো আমার কিছু বলার নেই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব তো আপনারা করেই দেবেন তবে এবার শুরু করি কবিতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি ভিন্ন স্বাদের ভিন্ন ধর্মী রোমান্টিক প্রেম কাহিনীতে ভরপুর শেষের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারির অত নিত্য ধাও জগিস অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠে আধারের ফাটা তার কন্দম কন্দন সেই ধান কাল জড়াই ধরিল মরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে তোমা হতে হ মনে হয় মৃত্যু মৃত্যুরে পার হয়ে আসলাম আজি নবপ্রভাতের শিকর চোড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম ফেরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাই পারিবে না হে বন্ধু কোনো কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তিন হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কি পিছে রহিল সে তোমার প্রাণীর প্রান্তে বিশ্রী প্রদসে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কবু না আমার স্বপ্নে মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য সেই সেই মৃত্যুঞ্জয় সে আমার তারে আমি দেখিয়া আইলেম অপরিবর্ত অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্যু কামর তাই দিয়ে যদি সৃষ্টি করে থাকো তাহার আরতি হোক তবে পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের মেলান স্পর্শ লেগে তুষার তো বেগে ভ্রষ্ট নাই হবে তার কোন ফুল নৈবেদ্যের থালে তোমার মানুষ শুভ যে সযত্নে সাজালি যে ভাবরসের পত্র বাণীর তৃষাই তার সাথে দেব না মেশাই জামর ধলের ধন জামর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে বচন মোর স্মৃতি টুকু দিয়ে স্বপ্নাভিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু নর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলোক নর পাত্র রিক্ত হয় নাই শূন্যরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠা আমার লাগি কেউ যদি প্রতীক্ষিয়া থাকে সে ধন্য করিবে আমাকে শুক্ল হতে আনি রজনী গন্ধার বৃন্দখানি যে পারে সাজাতে অর্ঘ তালা কৃষ্ণ সে আমার দেখিবারে পায় অসীম সমান সমান ভালো মন্দ মেলাই সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি বলি তোমারে যা চিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার হে তা মূর্তিলে তিলে দান কুরুনু মুহূর্ত গুলি গন্ডু সুভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম রূপ হে ঐশ্বর্যবান তোমার যে দিয়েছিল সেই তোমারি দান গ্রহণ করছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদা হিতা হিতা হিতা